Hello friends, welcome to my channel Monidipa creation. আশা করি সবাই ভালোই আছেন। আজ একটু অন্য ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ আমার সোনু বাবার জন্মদিন। ও পায়েস খেতে ভীষণ ভালোবাসে, তাই ওর জন্য প্রথমে একটু পায়েস রান্না করে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এদিকে নিলাম 2 কেজি ছানার ডাল। এবার ছানার ডালটা রান্না করে নেব। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং পাশে থাকবেন। প্রথমে ডালটা সিদ্ধ করে নিলাম নুন দিয়ে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর কাঁচা লঙ্কা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। যারা পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার পেজটা ফলো করে রাখবেন প্লিজ। আর যারা ইউটিউব থেকে দেখছেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, আর দিলাম এলাচ আর দারুচিনি। এগুলো একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম জিরে বাটা আর আদা বাটা, দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। সোনু বাবার জন্মদিন ছিল 20শে মার্চ, কিন্তু ভিডিওটি আমি রেডি করতে পারিনি, তাই আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম নারকেল কুড়ানো। নারকেলটা দিয়ে আর একটু মশলাটাকে ভাজা ভাজা করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার ডালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডালের পরিমাণটা বেশি, তাই কড়ার মধ্যে আর দিতে পারলাম না। এবার ডালটা একটু জাল করে নেব ভালো করে। মশলাগুলো দিয়ে ডালের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এখন ডালটা নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এবার দিয়ে দেব অল্প ঘি। ডাল রান্না করা পুরো কমপ্লিট। এবার লুচির জন্য আয়োজন। আমি একা কিছুই করিনি, সবাই মিলেমিশে কাজগুলো সুন্দর করে করা হয়েছে। ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর দিয়ে দিলাম অল্প চিনি। এখন ময়দাটাকে মেখে নেব।
ময়দাগুলো মাখা হয়ে গেছে, এখন একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম প্রায় 15 মিনিটের জন্য। আমি কিছুই করিনি, ওর পিসি তারাই সব কিছু তৈরি করেছে। দেখুন বন্ধুরা, সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার সোনু বাবাকে একটা লুচি দিয়ে পায়েস দিয়ে বসিয়ে দিলাম, ও খাবে এখন। ওর জন্মদিন বলে কথা, ও পায়েস না করলে কি হয়? আর তাছাড়া ও পায়েস খেতে ভালো পায়। দেখুন বন্ধুরা, আমার বাবা কতটা খুশি হয়েছে। আর এদিকে ওর দিদিভাই ঘরটা একটু সাজিয়ে নিল বেলুন দিয়ে। আর এই যে ওর জন্মদিনের cake.
Happy birthday papa.
Thank you. Hi guys. আজ আমরা birthday. Yes. Enjoy.
Happy birthday to dear Piyush. Happy birthday to you.
Clap
clap clap.
মনে হয়
আমি কই চকলেট খাইতো।
দুইটা দিতা আশীর্বাদ আছে। আরে মারিনি কইয়া বয় তোমার থেকে কই সবাই কইছে গিফট আনতে আমার লাগা।
এদিকে যাও।
হ্যাঁ তিনি
যারা দেওয়া গেলা আশীর্বাদ।
Thanks for watching my video.